আজকে গ্যাস ম্যাচ ছাড়া রান্না করার জন্য আজব চুলা নিয়ে আসছি, যেটার মধ্যে হচ্ছে কিনা আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটা হাঁড়ি দেওয়া থাকবে। এটার সাথে হচ্ছে আপনি এরকম তিনটা হাঁড়ি পেয়ে যাবেন এই কারি কুকারটার সাথে, এবং পাশাপাশি যেটা আছে এটার সাথে হচ্ছে আপনার চারটা হাঁড়ি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা একটা এখানে বসানো আছে, আর এখানে পাবেন হচ্ছে তিনটা। এই কারি কুকারগুলো হবে আপনার সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হবে, 5.5 লিটার ওয়াটার ক্যাপাসিটি হবে। চাইলে আপনার লো স্পিডে রান্না করতে পারবেন, চাইলে মিডিয়াম স্পিডে রান্না করতে পারবেন, চাইলে হাই স্পিডে রান্না করতে পারবেন। এবং কিনা রান্নার শেষে আপনার অটোমেটিকলি এটা ওয়ার্মে চলে যাবে, খাবারটা না উঠানো পর্যন্ত আপনার সম্পূর্ণ গরম থাকবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা 5.5 লিটার ক্যাপাসিটি হবে, এবং এটার মধ্যে আপনার হাই, মিডিয়াম এবং লো তিনটা স্পিডে আপনার রান্না করতে পারবেন, এবং খাবারটা হয়ে গেলে আপনার সম্পূর্ণ ওয়ার্মে চলে যাবে। এটা হবে নিয়ামা ওসাকা ব্র্যান্ড, ওসাকা জাপান ব্র্যান্ডের মধ্যে হবে। এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে কিনা আপনারা এটার মধ্যে চাইলে আল্লাহ দুনিয়া যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব হাঁড়ি পাতিল কিন্তু আপনারা চাইলে এখানে বসিয়ে রান্না করতে পারবেন। কিন্তু দেখেন সম্পূর্ণ একবারে সেফটি একটা চুলা, এটা চাইলে আপনার বাসায় খাটের উপরে বসে রান্না করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় রেখেই কিন্তু আপনি রান্না করতে পারবেন। এছাড়াও কিনা যারা ব্যাচেলার থাকতেছে এবং যারা হোস্টেলে থেকে লেখাপড়া করতেছে তাদের জন্য একবারে বাজেট ফ্রেন্ডলি ভালো একটা জিনিস। চাইলে এটা সারা বাংলাদেশে নিয়ে আপনারা আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে প্রত্যেকটা খাবারই চাইলে আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন। তো নিতে হলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।